আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। আর আজকে আপনাদেরকে এত সুন্দর থ্রি পিসগুলো দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে। আপনার দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমি আজকে দাম বলে দেবো, কথা দিয়ে রাখলাম। দাম বলার পর আপনি চমকে যাবেন, এত কম দামে এত সুন্দর থ্রি পিস আজকে আপনাদেরকে দিব। তো আমি দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি থ্রি পিসটা একবারে সুন্দর। দেখেন আপনারা, এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা থাকবে সুন্দর একটা মিররের ভিতরে একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখাচ্ছি, একেবারে সুন্দর একটা গলায় একটা ডিজাইন পাবেন মিররের ভিতরে। আর পুরো বডির ভিতরে থাকবে সুন্দর একটা মিররের একটা ডিজাইন থাকবে পুরো বডি জুড়ে। আর স্লিভটা থাকবে আপনার সুন্দর একটা স্লিভের অংশ পাবেন। আর ডিজাইনটা থাকবে আপনার একেবারে নাইস একটা ডিজাইন, পুরো ডিজাইনটা চমৎকার। এই হচ্ছে কাপড়, কাপড়ের ফেব্রিকটা থাকবে সুতির ভিতরে, একবারে কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে সামনে সাইড, ব্যাক সাইড থাকবে এরকম। আর এটা দোপাট্টাটা থাকবে আপনার নামাজের সুন্নতি ওড়না হবে, একেবারে কোয়ালিটি একটা দোপাট্টা পাবেন, একেবারে আরামদায়ক একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা। এই হচ্ছে আপনার প্যান্টি পিসটাও থাকবে একবারে কোয়ালিটি একটা কাপ মানসম্মত একটা প্যান্টি পিস পাবেন। এটার ভিতরে নিয়ে আসলাম আমরা হচ্ছে পাঁচটা কালার। এই হচ্ছে আর একটা কালার, গোলাপি কালার, চমৎকার কালার। দাম তাই তো, দাম দিব আপনাদেরকে 500 টাকা। মানে আপনারা অবাক হওয়ার রেট দিয়ে দিলাম আজকে, 500 টাকা পাবেন আমাদের কাছে সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো। এই যে দেখেন, আপনারা আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো ওপেন করে ছবি দেওয়া আছে, ওইখান থেকে আপনারা এক্স্যাক্টলি থ্রি পিসটা চয়েস করতে আপনার সুবিধা হবে। এই হচ্ছে আপনার কালারগুলো, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাসায় বসে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে অর্ডার করলে আমরা নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার করলে পেয়ে যাবেন। আর যারা আপনারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowarpur, Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।